তুই চুপচাপ করে রবো। আচ্ছা মাগো,
এনো হচ্ছে কে
হ্যাঁ মা,
ভালো কথা,
না না কাছে।
আজ তোকে আমি ক্ষমা করে দেব।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
আজকের তারিখ থেকে সকাল 6টা যাতে পার না হয়।
হ্যাঁ, হবে নি মা।
আচ্ছা মাগো, একটা কথা,
হ্যাঁ মা, কি কথা মা কহ?
তোমার বাড়ি যে ঘটনা গিলা ঘটি
হ্যাঁ,
তুই জানিস মাগো?
তোমার এলে কোন ঘটনার কথা কহছন? তোমার যদি হামা খুলে না কন, হামা করে কি করে বুঝিমু?
ও, তার মানে খুলে কইবা হবে।
হ্যাঁ মা,
তোর বাবা যে দান দক্ষিণা দিবা পারেননি,
হ্যাঁ।
এই ঘটনাটা তুই জানিস মা?
ও, তোমার ওই ঘটনার কথা কবা কহছেন মা?
হ্যাঁ,
ওই ঘটনার কথা কবা গেলে যে আমার বুক খান ভেসে পড়েছে মা।
ওই কথা তুই জানিস না না জানিস?
হ্যাঁ মা, মুই জানো মা,
এই হারামজাদি, তুই জানা সত্ত্বেও তোর শাশুড়ি একবার ফোন করিল নি,
কিন্তু মা
কিন্তু মানে কি?
আজি যে কথাগুলো কহছেন দান দক্ষিণের কথা তো, যে মোর বাবা মা দিবা পারেনি, আজি মোর বাবা মা সবকিছু দিবা পারিল হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দিলে কেন?
এক কারণে দেয়নি কেন জানেন?
কি
মোর বাবা মোর মার বাপে ঘর থেকে ওই 2.5 কাঠা জমি পায়, আর 2.5 কাঠা জমির উপর দিয়ে সেই ফোর লাইন যায়। ফোর লাইন যাওয়ার পরে 3 লক্ষ টাকা পাই মোর মা। আর ওই 3 লক্ষ টাকা পায়া মোর বাবা সেই 3 লক্ষ টাকা দিছে মোর বড় তাহইও, বড় তাহই নাকি মানে 3 লক্ষ টাকা ছোট তাহইও দিছে।
আনা ধার? হ্যাঁ
কিন্তু মেয়ের বেহার সম্বন্ধ ঠিক হওয়ার পরে যখন বড় তাহই 3 লক্ষ টাকা আনিবা যায়, সেই 3 লক্ষ টাকা নাকি দিবা পারেনি।
হ্যাঁ,
সেই ছোট 3 লক্ষ টাকা দিবা না পারিয়া মোর বড় তাহই কি করেছেন জানেন মা?
কি করেছে?
ওই 3 লক্ষ টাকা দিবা না পারিয়া যে আত্মহত্যা করেছে মা, আত্মহত্যা করেছে।
কি হয়েছে? তোর বাবা টাকা ধার দিছে, তোর তাহই দিবা না পারিয়া আত্মহত্যা করেছে।
হ্যাঁ হে মা, হে মা,
আচ্ছা, তোর জীবনে তুই কাকু 10 টাকা ধার দিছিস?
মা গো,
তোর বাবা এতই বোকা, 3 লক্ষ টাকা ধার দিবে, তার জন্য কয়েছে সাপ ব্যাঙের সব ব্যাঙ।
আজ হে মা,
হ্যাঁ,
হে না মা গো, সত্যি
আচ্ছা ভালো কথা, তোর বাবা 3 লক্ষ টাকা ধার দেও আর 10 লক্ষ ধার দেও, সেটা তোমার ব্যাপার।
হে মা,
তোর বাবা পুলিশ দিয়ে অপমান করিছে, আজ থেকে তোর স্থানটা কুটে হবে জানিস বাবু?
মা?
গলে ঘরটার পাশে 3 ফিট জায়গা আছে, ওই 3 ফিট জায়গা তোর স্থানটা হবে।
হ্যাঁ মা।
হ্যাঁ, আর যতদিন তোর বাবা এই বাড়ি দান দক্ষিণা পৌঁছাবেনি ততদিন বাড়ির ভিতরে আসিবা পারিব নি।
তবে মা, বাবা রে গরিব, মোরে বাবা চালাবা পারে রিক্সা,
হ্যাঁ
তাও এই মোর জীবনে এত কষ্ট হয়নি যে মোর বাবা ওই 3 ফিট জায়গার মধ্যে মুখ রাখিছে। আর দ্বিতীয়ত যেই কথা কইলে রে মা, যে যতদিন অবধি মোর বাবা মা দিবেন দিবা পারিবেনি ততদিন পর্যন্ত এই বাড়ির স্থান হবে নি।
হ্যাঁ হ্যাঁ, পারিবে নি, বাড়িতে হবে ওই 3 ফিট জায়গা, ভিতরে আসিবা পারিব নি।
হ্যাঁ, 3 ফিট জায়গা তো। তবে ঠিক আছে মা, এই
হ্যাঁ হ্যাঁ,
জীবনে থেকে পরের জীবনেও মোর বাবা মা ওই দান দক্ষিণা কোনোদিনও দিবা পারবে নি।
আচ্ছা,
বাধ্যতামূলক এই ঘর বাড়ি ছেড়ে চলে যাওয়া হবে মা।
তাহলে কিসের জন্য আছিস?
মা,
চল, কিসের জন্য আছিস?
মা গো,
থাকিবা পারিব নি, তোর বাবা দান দক্ষিণা দিবা পারিবে নি, পুলিশ দিয়ে অপমান করিবে, আর ওই সহ্য করে রই শয়তানি। এইবার বাড়ি ছেড়ে দে বাবা, ছেড়ে দে, আর কোনো কিচ্ছু হবে নি। কি হল?
তবে ঠিক আছে মা,
কি?
এত অপমান সহ্য করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মা, মোর বাবা লিয়ে তো পুলিশ দিয়ে অপমান করেছে রে মা।
হ্যাঁ, তোর বাবা তোরই ভালো বুদ্ধি ভালো আছে, বুদ্ধি ভালো আছে না? বুদ্ধি শয়তানি, এত বুদ্ধি,
মা,
কিসের কান্দন যাচ্ছিস? থাকিবা পারিব নি, চল, চলে যা, চলে যা, চল।
চলে যাচ্ছে।
এত কিসের মরা ডাঙ্গারি
তুই তো বাড়িতে হারাই গেল, মানে তো পুলিশ ঘুলে খাইলি রে।
বাবা,
বৌমা?
এই বাবা, তোমার এই বাড়ি থেকে চলে যাচ্ছি বাবা।
বৌমা,
এই মার লগত অনেক আশীর্বাদ চানো। তোমার করলি বাবা, চলে যাও, আমার আশীর্বাদ তোমার লগত আছে। এই করলি বাবা,
বৌমা,
তোমার আশীর্বাদ করিব না বাবা, এই করিব না বাবা। এই বাবা,
বৌমা, তোমরা আগে বাড়ি যাও, তোমা হামা খালি এলিয়ে আসিমু,
এ বাবা, এই বাবা,
যাও।
এই কথাটা করেন না। এই তোমার বৌমা শুনে অনেক খুশি। তবে বাবা, এই বৌমার তোমার চিন্তা করেন, এই কারণে এই তোমার বৌমা জেনে থাকিবে, হয়তো ভগবানের কৃপায় ভালো থাকিবে। তবে ফেরেশতা, অনেক আশা করে আইছিল রে ফেরেশতা, মোর জন্মদাতা বাবা মা হারে আসিল, নতনে বাবা মা ঘুমানো। ওই সকালে সন্ধ্যা পূজা করে মোর বাবা মা, কিন্তু ওই আশা মোর পূর্ণ হলনি ফেরেশতা। তোর লগত বোধ মোর এইটুকু দিনে লেখা ছিল রে ফেরেশতা। তুই ভালো থাকিস ফেরেশতা, মুই চলে যাস, মুই চলে যাস। এই বাবা মা তুই একটা লক্ষ্য করিস, খেয়াল রাখিস ফেরেশতা,
মিলন,
মুই চলে যাস।
মা,
আর মোর লিয়ে চিন্তা করিস না।
মা,
এই মিলনের যেদিকে দুই চোখ চলে যাবে, হয়তো সেই দিকে চলে যাবে। মোর লিয়ে চিন্তা করিস না। তবে মা,
কি হল?
আমার চলে যাস।
চলে যাবো না কি করবো?
আজি বুঝি না মা,
কি বুঝলো?
আজি নারী হয়ে একটা নারীর বেদনা বুঝিলেন যে
তোর বাবা বুঝিবা যায়নি।
সামান্য টিমের জন্য এক নারী তোমার বাড়ি থেকে বাড়ি করে দিচ্ছেন, আবার চলে যাচ্ছি। তবে মা, এই উঠানোতে একটা প্রণাম করিবে পারিব তো মা? একটা প্রণাম পারিব না মা?
এই বড় বাবু, তুই আর কিসের তোরা কাঁদাছিস?
মা
যা, হচ্ছে, যা।
চলে যাচ্ছি মা, চলে যাচ্ছি। তবে মা আশীর্বাদ চাইছি, আশীর্বাদ করেননি, কোনো দরকার নাই। তবে মা এই তোমার হতভাগী বৌমা, এই মিষ্ট বৌমার যদি বাঁচে থাকে তবে আমার সকালে সন্ধ্যা আরাধনা করিব, ভগবানের লগত প্রার্থনা করিব। এই যে তোমার অহংকার, এই অহংকার যেন চিরজীবন তোমার বাঁচে থাকে মা, চিরজীবন তোমার বাঁচে থাকে।
এই, যাবা না, মুখ শুনে দিন। তাড়াতাড়ি। আয় বড় বাবু, অতি কে দেখাচ্ছি তুই? কি দেখাচ্ছি তুই? কি হল তোর? এই ছোয়া। এ বাবা। আয় বড় বাবু। বড় বাবু। এ ভগবান। বড় বাবু। কি হল তোর?
বাবা, মুই আজি বেলসা লোক মানে।
হ্যাঁ, কি হয়েছে তে?
বাবা মোক কইছে তো কইছে, বেটা তোর বেহা হবে নি? মুই বলে বেলসা, কেতাখান কষ্ট করে কেনং করে মুই পটাইছু রে মুই।
হ্যাঁ, হ্যাঁ। এ বাবা।
আজি ঘরত আনিনু, মা।
কি?
মা গো।
কি?
বাবা, তোমায় তো কইছন যে বেটা, এই যে আমার ঘর বাড়ি, জায়গা জমি, মাছের পুকুর, চাপাতি বাগান, এলা বলে মোর মাওটার ছিল বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
মুই কিন্তু সব কিছু মোর রাজা ভাই নামে করে দিছু। মোক কিচ্ছু দরকার নাই, মোর খালি দরকার একমাত্র মাও। জন্মের পরে মায়ের মুখ দেখুনি। মাও ছাড়া মুই দুনিয়াত কিচ্ছু চিনি না। এ মা, আজি এত কিছু সব দেওয়ার পরে, হ্যাঁ? আজি মোর বউটার জন্য এত বড় বাড়িটাত একটুক জায়গা হল নি বাবা, একটুক জায়গা হল। মা গো! এ মা, তুই কুটে আছিস মা? দেখ, দেখ তোর বেটার বৌমার এত বড় বাড়িটা, এক জায়গা হলি মা, এক ফোঁটা। মা, তোর বৌমা চলে গেল, ওই বাড়ি যাবি নি, ওই বাড়ি যাবি নি। কিছুক্ষণ পরে একটা খবর আসবে, হয়তো কোনো রেল লাইন ঝাঁপ দিছে, না কেনালাও ঝাঁপ দিছে, না বিষ খায় মারা গেছে, খবর আসিবে কিছুক্ষণের পরে।
কিসের খবর?
বাবা
আরে মুই কখনো তো বাড়ি যাবে, তাহলে মুই লিয়ে আসি।
আসবে নি, মুই জানো মিলন, মুই জানো আমার খুব গরিব লোক, ওর বাবা মাছ মারছে ভাত খাচ্ছে, ওর বাবা আর ওই দুঃখ দিবা যাবে নি। তবে বাবা যে পথে সেই তোর বৌমা চলে গেল, ওই পথে মুই চলে যাচ্ছু।
তুই যাইস না রে
মুই চলে যাচ্ছু, মোর মাক দেখিস বাবা,
এই মোর বাবু, মোর বাবু,
মোর মাক দেখিস মা, মুই চলে যাচ্ছু মা গো।
এই বাবা তুই কেন যাব? না না, তোকে তুমি বাড়ি থেকে যাবা কোনি, তুই কিসে চলে যাবো?
না মুই চলে যাম মা, মুই রকম নি।
না বাবা,
এই ভেলসা বেটা তোর আজি এই সংসার ছেড়ে চলে যাচ্ছে মা, আর তোক জল গরম করে দিবা লাগিবে নি, মুখ স্নান করে দিবা লাগিবে নি, মশারি টানাই দিবা হবে নি।
এই বাবা তুই কি পাগল হয়ে গেল নাকি?
ছাড়ে যাইস না রে
মুই না বাবা, ভেলসার লোকটা যেটা কীর্তন হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, তো ওটা মুই শুনবা কিছু তো কান পাতায় শুনেছিল, গীতা কানত কহছে, আর দেবতা পুজিব যথা তথা, পুজিব এমন দেবতা যেই দেবতা মুখে বলে কথা, স্বর্গে দেবতা আছে শাস্ত্রে মুখে শুনি, এই মর্তে দেবতা আছে জনগণ জননী। তাই মুই আজি মোর বাইরে গেলে কি হবে বাবা, বাবা মোর মাক দেখিস বাবা, মোর মা ডাক দেখিস মা, তোর ফেসবুক আজি চলে যাচ্ছে বাবা,
এই বাবা তুই কেন যাবো?
তোর ব্যবসা বেটা,
না বাবা না, তুই যাস
তোর ব্যবসা বেটা চলে
না।
তুই যাস না বাবা,
বাবা, মুখ দেখিস
তুই যাস না রে, তুই চলে গেলে মুই রহবা রে ফেসবুক।
এই না বাবা আটকা না।
মা, আয় না, আর ওই জীবনে কোনোদিন ফিরে আসিনি, তোকে দেখো বাবা।
তুই যাস না রে
বাবা।
ফেসবুক, ফেসবুক।
মাথাটা ঠক ঠক হইল তো।
কিসের মাথা?
বৌমাটা ডাঙ্গা নিকলা দিল, ছোয়াটা পিছনে পিছনে চলে গেল। হ্যাঁ, তো দান দক্ষিণা লাগে।
এই মোর দান দক্ষিণা কোনো দরকার নাই।
আরে ভাইজা কইছে তো অষ্টমঙ্গলা দিলা নাকি বেটা হুয়া।
ও ভালো কথা, তাহলে পুলিশ দিয়ে অপমান করলি কেন?
হ্যাঁ, আরে পুলিশ যা তো তুই বাধ্য করিস পুলিশ দিয়ে অপমান করবা।
ও তার মানে এলা মরে দোষ হয়ে গেল।
হ্যাঁ, মুই তো কইছি মুই পুলিশ আসিলে মুই হারাম। হ্যাঁ,
শোন, রাজা বাড়ি যাচ্ছে, সকালবেলা ফোন করেছে, আমার বাড়ি যা ঘটনা ঘটেছে।
কয়ে দিম বৌমাটা ডাঙ্গা নিকলা দিছে তোর মাটা, বড় বউ পাশে পাশে চলে গেছে।
তুই তো ভালো মানুষ, তোকে আমি ওইটা কবা কইনু।
কি তাই? আরে তোর কাঁঠাল লাইনটা কোহাচ্ছে তো।
ও আমার বাড়ি কোনো কিছু হয়নি।
হ্যাঁ,
বাবা ভালো আছিস বাবা?
মুই তো কোনো দিশা পাও না রে।
কেন?
আজি আর তোয়ালি ঘরত নিয়ে আসছে,
আমি না, তুই এটা থাকিস, আমি বাবা মার সাথে কয়েকটা
দিশা পাও না কোনো আমার।
পুছাক পুছাক,
আলোচনা করে আসো। আমি না।
ঠিক আছে রাজা।
এই রাজা,
বাবা,
আজি গার্জিয়ান গার্জিয়ান করছি।
বাবা, তোমায় দুজন উপস্থিত না থাকাতে মুই যে একটা বিশাল ভুল কাজ করেছি বাবা।
ভুল?
হ্যাঁ বাবা।
রাজা বেটা ভুল করছে,
কিসের ভুল?
এবার মার্ডার করে আসছে।
হ্যাঁ, মার্ডার করে সিন্দুর পিন্দে আসবে,
কথা
ধুতি ঝুলে আসবে, তার মানে ও চাকরি পাইছে, আমার জানা নেই।
এই কি ভুল করছি রে?
বাবা, তোমায় এই দুজন উপস্থিত না থাকাতে যার সাথে বড় ভালোবাসা তাকে আমি মন্দিরে বিয়ে করে এই বাড়ি আনেছো বাবা। যদি মোর ভুল হয়ে যায় মোক তোমা ক্ষমা করে দেন বাবা।
এ কান বাজাই দিছে,
কি হয়েছে? কি হয়েছে?
এর ভালোবাসার মাঝে মন্দিরে বেহা করছে।
ও মানে বৌমাটা নিয়ে আসছে। এ শালা মানুষ না মানুষ, বৌমাটা কই?
বৌমা কই বৌমা?
তোর বৌমা বাইরে আছে বাবা।
কেন ছোঁয়া রে? আরে
এ শালা মানুষ হবে না মানুষ হবে কত? আয় ছোট বাবু নিয়ে আয়, যা।
টাকা ভিতরে
ঠিক আছে বাবা। আমি না,
রাজা
চল বাড়ির ভিতরে চল। আমি না।
চলো।
মা, এই তোর বৌমা মা।
বাহ, দেখ বৌমা, দেখ কি টুকটুকা বৌমা, দেখলো?
বৌমাটা ভালো ঢক রে।
হ্যাঁ।